স্বাদ মতো লবণ দিয়ে দেব, তেল দিয়ে দেব। এখন এটাকে আমি মেখে নেব। মাখানো শেষ হয়েছে। এটা আমি আমার বাচ্চাদের জন্য রান্না করব, কারণ বাচ্চারা কাটা মাছ খেতে পারে না। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে নেব। এর ভিতরে আমি তেল দিব। অল্প পরিমাণে তেল দিলাম, কারণ হচ্ছে আমার তেল মিশানো আছে আগে। এখন আমি এর ভিতরে মাংসটা ঢেলে দিব। এটাকে আমি কষিয়ে নেব।
এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার গন্ধ আসবে ততক্ষণ পর্যন্ত। বাচ্চারা এটাকে খুব পছন্দ করে। আমার বাচ্চারা খুব মাছটা বেশি পছন্দ করে না। এটা আমার পালা কবুতরের বাচ্চা, আমি কবুতর আছে আমার। এটার কষানোটা প্রায় হচ্ছে। এখন এর ভিতরে আমি আলু কেটে রেখে দিচ্ছিলাম, সে আলুগুলো দিয়ে দেব। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া প্রায় হয়ে যাচ্ছে। এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। বন্ধুরা, তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার নতুন নতুন সব ভিডিওগুলো তোমরা সবাই দেখতে পারো। এখন এটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পানি দিয়ে দেবো।
এখানে আমি পরিমাণ মতো পানি দেবো, যতটুকু সিদ্ধ হতে লাগে। আমি এর ভিতরে ঝোল দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে দেবো। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো। হ্যালো, হ্যাঁ, আমার রান্না এখন এটা হয়েছে কমপ্লিট। এখন আমি এটাকে উঠিয়ে নেব। আমার রান্না কমপ্লিট হয়েছে, এখন আমি পরবর্তী রান্নায় চলে যাব। এখন একটা আমি চুলায় কড়াই বসিয়ে নেব। কড়াইয়ের ভিতরে তেল দিব। মাছটা আমি মাখিয়ে রাখছিলাম, সেটাকে এখন আমি ভেজে নেব। মাছটাকে আমি অল্প আঁচ দিয়ে ভেজে নেব। আমার মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। আমার মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। এখন এটার ভিতরে আমি পানি দিয়ে দেবো। এটা আমি জল দিয়ে দিয়েছি। এটা হওয়া পর্যন্ত আমি এখন তরকারিগুলো কেটে নিব। আমার মাছ ভাজা প্রায় শেষ, এখন আমি এটাকে নামিয়ে নেব। খুব সুন্দর চুলায় মাছ ভাজা যায়, দেখেন চুলায় কিন্তু রান্না অনেক স্বাদ হয়। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে নেব, সামান্য তেল দিয়ে নেব। এখন এর ভিতরে চিংড়ি মাছ দিয়ে দেবো।
চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে খুব স্বাদ হয়। মাছটাকে ভালোভাবে ভেজে নেব। এখন আমি এখানে পেঁয়াজ, রসুন, জিরে বাটা দিয়ে দেবো। এখানে আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখন দেবো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো, যে যতটুকু খায় আর কি। স্বাদ মতো লবণ। এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এরপরে আমি তরকারিটা কেটে রেখেছিলাম। আলুগুলোকে দিয়ে দিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে ওই তরকারিটার চেয়ে। কষিয়ে নেবো এর সাথে। এটাকে আমি কষিয়ে নেব। এই যে তরকারি, এটা আমি এরপর আলুটা সেদ্ধ হলে এটা দিয়ে দেবো। আমার আলুটা দেখতেই পাচ্ছেন কষানো প্রায় শেষ। কালারটা কত সুন্দর হয়েছে। এখন এর ভিতরে আমি তরকারিগুলো দিয়ে দেবো। তরকারিটা কষানো হয়েছে, এখন আমি এর ভিতরে পানি দিয়ে দেবো। অন্য পরিমাণে দিয়েছি পানি, কারণ এতে পানি না দিলেও হয়, এটা থেকে অনেক পানি বের হয়। এখন আমি ঢাকা দিয়ে দেব। আমার তরকারি রান্না শেষ। এখন আমি এটাকে তুলে নেব। এটাকে আমি তুলে নিয়েছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।